হ্যাঁ, গাড়ির মালিক।
আপনার মোটামুটি কতগুলো গাড়ি আছে?
আমার 6টি গাড়ি আছে।
ছটি গাড়িকে একে পরিষেবা দেবেন আপনি?
হ্যাঁ, পরিষেবা দেবো।
আমি ওনার বন্ধু, গাড়ি চালাই, ওনার গাড়ি চালাই, ওনার গাড়ি চালাই।
আনসারি ট্রাভেলসে আমরা ড্রাইভার আছি।
24 ঘন্টা এনি টাইম।
24 ঘন্টা। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক ফুরফুরা পঞ্চায়েত এলাকা, একেবারে তালতলা হাটে ঠিক পঞ্চায়েতের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন। এখানে আজকে শুভ উদ্বোধন হয়ে গেল আনসারি ট্রাভেলস। দেখতে পাচ্ছেন আনসারি ট্রাভেলস শুভ উদ্বোধন হয়ে গেল। এখানে আপনারা 24 ঘন্টা, মানে সকাল 10টা থেকে রাত্রি বেলা 2টো থেকে রাত্রি 2টো পর্যন্ত, যখন আপনারা গাড়ি চাইবেন, যে কোনো গাড়ি, মানে টোটো থেকে অটো, অ্যাম্বুলেন্স, মানে Sumo, Scorpio, Traveller, luxury bus, এমনকি টেকার, যা খুঁজবেন আপনারা তাই পাবেন। 26 সিট, 14 সিট, 15 সিট বা 13 সিট, 5 সিট, 9 সিট চাইবেন তাই পাবেন। আপনার ট্যুরিস্ট বা মানে আপনার যেখানে যান, মানে বিয়ে বাড়ি, একসঙ্গে আপনার 30টা গাড়ি চাই পেয়ে যাবেন, 15টা গাড়িটা পেয়ে যাবেন। এখানে আপনারা আসুন তালতলা হাট, ঠিক পোল থেকে 1 মিনিটের পর পায়ে হেঁটে আনসারি ট্রাভেলস শুভ উদ্বোধন হয়ে গেল তালতলা হাটে। যা গাড়ি আপনি চাইবেন 24 ঘন্টা পরিষেবা পাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন দোকানের কর্ণধার বা ট্রাভেলসের কর্ণধার, তা আপনাদের শোনাবো। হয়ে গেল তালতলা হাটে আনসারি ট্রাভেলস, তাই তো? আজকে এখানে যে শুভ উদ্বোধন, এত তো গাড়ির ড্রাইভার আছে দেখতে পাচ্ছি, গাড়িও আছে প্রায় 30টার অধিক গাড়ি আছে। মানে কি কি পরিষেবা এলাকাবাসী পাবে আর কীভাবে যোগাযোগ করবে তার কন্ট্যাক্ট নম্বর।
হ্যাঁ দেখেন, এখানে পরিষেবা পাবে যেমন কি, এখানে পরিষেবা পাবে যেমন হচ্ছে, যেমন বিয়েবাড়ি গাড়ি ভাড়া, তারপরে হচ্ছে হাওড়া এয়ারপোর্ট কলকাতা বরের গাড়ি, ট্যুরিস্ট, ঠিক আছে, দূরপাল্লার। এখানে থাকছে যেমন হচ্ছে ট্যুরিস্টের মধ্যে হচ্ছে উইঙ্গার, তারপর হচ্ছে 26 সিটার ট্রাভেলার, আর 9 seater Scorpio, Tata Sumo, তারপরে তোমার ছোটো গাড়ির মধ্যে আরও অনেক কিছু আছে। বড় গাড়ির মধ্যে আর্টিগা আছে, হ্যাঁ, তারপর স্করপিও আছে, সবই সব টপ মডেল। তারপর এমনি যদি কেউ চায় যে জিপ করব বা ঘোড়া গাড়ি করব বা তোমার অডি করব, BMW, সবই মোটামুটি পেয়ে যাবে লাক্সারি গাড়ি।
আর হুটখোলা গাড়িও পাবে?
আর
হুটখোলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হুটখোলা গাড়িও পাওয়া যাবে। আর এখানে এখানে এলে একটা সুবিধা কি, কারোর ধরো 15টা গাড়ি লাগলো বিয়েবাড়িতে, তাকে অত ঝঞ্ঝাট করতে হবে না, আমার কাছে এলো, বুক করলো, 15টা গাড়ি সে পেয়ে গেল, 24 ঘন্টা এনি টাইম।
অনেক লোক আছে এক কালার গাড়ি চাই, অনেক লোক আছে এক কালার 30টা গাড়ি লাগবে, স্করপিও চাইলো, কেউ সুমো চায়, কেউ অটো চায়, কেউ টোটোও চায়, ঠিক আছে, পাবে পরিষেবা।
আর একটা সবচেয়ে বড়, আর একটা সবচেয়ে, হ্যাঁ তাও পেয়ে যাবে। হুম, হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে।
আর আরও তো ট্রাভেলস আছে এলাকায় অনেক জায়গা আছে, এখানে তালতলাহাটে খাস করে আসবে কেন? এখানে কি ভাড়া কম হবে কিছু এখানে?
হ্যাঁ অবশ্যই এখানে কম হবে, এমনি এখানে যেমন ভাড়া তুলনামূলক কম হবে এখানে, মানে আসলে বুঝতে পারবে। তো সবচেয়ে বড় কথা, কোনো গ্রুপ আছে, ফ্যামিলি বড়, 26 সিটার লাগবে, দীঘা যাবে বা অযোধ্যায় যাবে, তার জন্য 26 সিটার ট্রাভেলার আছে বা উইঙ্গার আছে বা বিভিন্ন ধরনের সব রকম মোটামুটি গাড়ি আছে, লাক্সারি বাস আছে, সবই মোটামুটি পাবে আর কি।
অ্যাম্বুলেন্স।
আর সবচেয়ে বড় অ্যাম্বুলেন্সও পরিষেবা দেওয়া হবে যদি, হ্যাঁ
অ্যাম্বুলেন্স রাত বিরেতে অ্যাম্বুলেন্স পাওয়া যাবে?
হ্যাঁ 24 ঘন্টা। আমার নাম্বার, হ্যাঁ,
আপনার এখানে আসার ঠিকানা বা যোগাযোগের নাম্বার
আসার ঠিকানা
বলুন,
পুরনো তালতলা হাট পঞ্চায়েতের সামনে।
আর আপনার নাম বা নাম রেজিস্ট্রেশন বা ট্রাভেলসের নাম।
আর আমার ট্রাভেলসের নাম হচ্ছে আনসারি ট্রাভেলস, আর মোবাইল নাম্বার হচ্ছে 8250064924, আর একটা 7602729698।
24 ঘন্টা পরিষেবা পাওয়া যাবে।
24 ঘন্টা, এনি টাইম 24 ঘন্টা পরিষেবা পাবেন।
এদিকে ঘোরাও ক্যামেরা সবাই।
আপনারা কি গাড়ির মালিক?
হ্যাঁ, গাড়ির মালিক।
আপনার মোটামুটি কতগুলো গাড়ি আছে?
আমার ছটি গাড়ি আছে।
ছটি গাড়ি কি একে পরিষেবা দেবেন আপনি?
হ্যাঁ, পরিষেবা দেবো।
মানে মানে উনি যেটি গাড়ি যখনই চাইবে পেয়ে যাবে।
হ্যাঁ, 24 ঘন্টা।
আচ্ছা, আপনি
আমি ওনার বন্ধু, গাড়ি চালাই, ওনার গাড়ি চালাই, গাড়ি চালাই।
আপনার বাড়ি
আমার বাড়ি ফুরফুরা। আবার
আপনি ড্রাইভার?
আমরা ড্রাইভার। ড্রাইভার।
কার গাড়ি চালান? এই যে আজকে আনসারি ট্রাভেলস শুভ উদ্বোধন হলো, এটি কেউ চালাবেন?
হ্যাঁ হ্যাঁ, চালাবো তো, ওনার মারফতেই সব চলবে। আনসারি ট্রাভেলসে আমরা ড্রাইভার আছি, চালাবো আমরা 24 ঘন্টা।
ধরুন রাত্রির 2টোর সময় গাড়ি লাগবে, তখন আপনি আসবেন তো?
হ্যাঁ, 24 ঘন্টা।
ড্রাইভারকে পাওয়া যাবে?
হ্যাঁ।
আপনার নাম, বাড়ি?
শেখ রহমতুল্লাহ, খাতুনের মোড়, ফুরফুরা।